ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেশে স্বাধীন ও সক্রিয় গণমাধ্যম থাকলে দুর্নীতি কমিয়ে আনা খুবই সহজ হবে বলে মনে করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে দুর্নীতি প্রতিরোধে গণমাধ্যম পুরস্কার 2015 প্রদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। প্রেস ইনস্টিটিউট ও দুর্নীতি দমন কমিশন দুর্নীতি প্রতিরোধে গণমাধ্যমকে আরও সক্রিয় করার লক্ষ্যে গত বছর থেকে এই মিডিয়া অ্যাওয়ার্ড চালু করে। দুর্নীতি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদনের জন্য এবছর 4 জনকে দেওয়া হয় এই পুরস্কার। মাছরাঙা টেলিভিশনের ক্যামেরা পার্সন কামরুজ্জামান ফিরোজকে দুর্নীতি বিরোধী সেরা চিত্রগ্রাহকের পুরস্কার দেওয়া হয়।
শাহ আলমগীর সাহেব আছেন, সবাইকে। এমপির পুত্র প্রকাশ্যে গুলি করেছে, এখানে কোনো ছাড় হতে পারে না, এখানে মাপ নেই কিন্তু। সুতরাং এরকম কোনো অভিযোগ যদি প্রশাসনের কর্মকর্তার উপরে আসে, সেটা প্রশাসনের জন্য কলঙ্ক এবং সরকারকে বিব্রত করে। সুতরাং আমি এই জায়গাটায় যেমন প্রশাসনের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাবো যে প্রকাশ্যে এমপির পুত্র হোক আর মন্ত্রীর পুত্রই হোক, যদি দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে, অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, তাকে ছাড় দিতে নাই। সেই জায়গাটায় সাহসী সাংবাদিকতা প্রয়োজন রয়েছে আমি মনে করি।
এবার খেলাধুলার খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী বাসুদেব।